চলতি ফিরতি তবলিগওয়ালারা, এটা হলো চলতি ফিরতি নার্স, এটা হলো ভ্রাম্যমাণ হাসপাতাল। তবলিগের সাথীরা নার্সের মতো, এরা রাস্তা থেকে মদখোর রে, রাস্তা থেকে বেনামাজি রে, রাস্তা থেকে ক্যান্সার রোগী রে, রাস্তা থেকে ডায়াবেটিসের রোগী রে, রাস্তা থেকে প্রেশারের রোগী রে, মসজিদের ভ্রাম্যমাণ আদালতে, মসজিদের হাসপাতালে নিয়া কতক্ষণ কালেমা 6 নম্বর লাগায়, কতক্ষণ নামাজের মলম লাগায়, কতক্ষণ জিকিরের মলম লাগায়। এরা বড় বড় ভিআইপি, বড় বড় ভিআইপি, হার্ট স্পেশাল ডাক্তারখানায় নেয় না, এরা মসজিদের মধ্যে লইয়া নামাজের মলম লাগায়, জিকিরের মলম লাগায়, 6 নম্বরের মলম লাগায়। তবলিগের সাথীরা নার্স, তবলিগের সাথীরা নার্স, ভ্রাম্যমাণ আদালত। এরা কোনো ডাক্তারি সার্টিফিকেট লাগায় না, এরা কোনো মুফতিগিরি লাগায় না, পীরগিরি লাগায় না, আল্লামা লাগায় না, বক্তা লাগায় না। এরা রাস্তায় টোকায় টোকাই, রাস্তায় টোকায়া টোকায়া টোকায়া, কখনো রিক্সাওয়ালারে, কখনো ভ্যানওয়ালারে, কখনো চাষিরে, কখনো দিনমজুরে, আল্লাহর বান্দারে, আল্লাহ ভোলা বান্দারে, কবর ভোলা বান্দারে, আখিরাত ভোলা বান্দারে, মালিক ভোলা বান্দারে, জান্নাত ভোলা বাগারে বান্দারে, হুর ভোলা বান্দারে, জান্নাতের বাড়ি ভোলা বান্দারে, মসজিদের বেডে বসাইয়া তবলিগের মলম লাগাইয়া, ওর হৃদয়ের কে মলম লাগাইয়া লাগাইয়া ওরে আল্লাহ চিনাইয়া দেয়। এবার ও তিন চিল্লাই দৌড়ে আর বলে, আল্লাহ তোমারে না দেখলে আমার আর ভালো লাগে না। আল্লাহ, ও আল্লাহ, সূরা ফাতিরের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাস উযকুরু নি'মাতাল্লাহ হাল মিন খালিকিন গায়রুল্লাহ। আছে কেউ? হায় কুই, হায় কুই, কেউ আছে আমি ছাড়া? হাল মিন খালিকিন গায়রুল্লাহ ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদি লা ইলাহা ইল্লা হুয়া ফান্না তুফাকুন। কাহা জানা, কেদার জানা, আয় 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 আয়। ঘরের মধ্যে মা, রাত্রেবেলা মায় ঘুমায় না। আব্বাই বারবার বলে, কি গো তুমি ঘুমাও না গা? বলে, না আমার ঘুম আসে না। বলে, কেন ঘুম আসে না? বলে, একটা ছেলে যে বাহিরে রয়েছে এটার জন্য ঘুম আসে না, অথচ এই ছেলেটা তেমন সুবিধাজনক না।
কথা কয় না কা? বাহিরে কি ভালাটা থাকে না খারাপটা থাকে? ডাক্তার যেটারে বানাইছে এটা ঘরের ছেলে ঘরেই থাকে, মৌলানা যেটারে বানাইছে এটা ঘরেরটা ঘরেই থাকে, মাস্টার যেটারে বানাইছে মাস্টারও ডিউটি কইরা বউ লইয়া ঘরের মধ্যে ঢুকে যায়, ডাক্তারও ডিউটি কইরা ঘরের মধ্যে ঢুকে যায়, ইঞ্জিনিয়ারও ইঞ্জিনিয়ারিং শেষ করে ঘরের মধ্যে ঢুকে যায়, মৌলানা সাহেবও সন্ধ্যা এশারের নামাজ ইমামতি সাইরা ঘরের মধ্যে ঢুকে যায়। ঘরের মধ্যে ঢোকে না কোনটা, যেটা পশ্চিম দিকে কোনোদিন সেজদা দেয় না, মারে ভালো বাক্য দিয়া ডাক দেয় না, আব্বারে ভালো বাক্য দিয়া ডাক দেয় না, মারে একটা তিরস্কার কইরা যায়, মারে একটা ধাক্কা দিয়া যায়, মাল আলমারি ভেঙে টাকা চুরি করে লয়ে যায়, কখনো গাঞ্জার দলে, কখনো মোস্তানের দলে, কখনো মোটর সাইকেলের দলে, কখনো মদের আড্ডায়, কখনো ক্লাবের আড্ডায়। মা ওই ভালোগুলির জন্য একটুও টেনশন করে না, ডাক্তারের জন্য মায় কাঁদে না, মৌলানার জন্য কাঁদে না, মাস্টারের জন্য কাঁদে না। মায় বারবার দরজা খোলে, বারবার দরজা পর্যন্ত যায় আর পানি খায় আর পানের বাটা এরকম করে, কি গো ঘুমাও না কা? বলে ও যে বাইরে, এজন্য আমি ঘুমাইতে পারি না। ওই মা, ওই মা, কিছুদিন মায়ের অন্ধকারের কারখানার মধ্যে, মার গ্যারেজের মধ্যে তোরে বানাইলাম, এজন্য তুই ঘরে না গেলে তুই তোর থাবা দিয়ে তোর মার টাকাগুলি লয়ে যাস। মারে সকালবেলা একটা ঝাড়ি দিয়া যায়, যেই ফুতে খারাপ, যেই ফুতে খারাপ, এই ফুতে সকালবেলা মারে একটা ঝাড়ি দিয়ে যায় কি যায় না? বুঝে কয়ে দিও কালকে 2000 টাকা না পাইলে কিন্তু ফিরে মিটে সব ভাঙ গেলাম, বললে যায় কি যায় না? তো মা কি ডাক্তারের লেগে কান্দে না যেটা ঝাড়ি দিয়ে গেছে ওর লেগে কান্দে? কোনটা লেগে কান্দে? যেটা খারাপটা লেগে কান্দে কি কান্দে না? আল্লাহ জি হয়রান। আল্লাহ বলেন, হ্যাঁ আমি তোর মায়ের গ্যারেজ, তিন গ্যারেজের মধ্যে অন্ধকারের মধ্যে আমি তোরে সুন্দর কইরা নিপুণ কইরা বানাইলাম। ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম ফি খালকান মিন খালকান মিন বাদি খালকিন ফি যুলুমাতিন সালাস। আমি এক স্টেপ বাই স্টেপ তোর মায়ের পেটের তিন অন্ধকারের মধ্যে, তিন গ্যারেজের মধ্যে আমি ফি যুলুমাতিন সালাস, আমি না আল্লাহ তোরে 1.5 বিঘা দিয়া বানাইলাম, তোর চোখটারে সুন্দর করে বানাইলাম, জিহ্বাটারে ছোট্ট নরম করে বানাইলাম, নাকটারে ছোট্ট করে বানাইলাম, কানটারে ছোট করে বানাইলাম। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন, তোর মাথাটারে আমি সুন্দর করে বানাইলাম, এখানে কম্পিউটার দিলাম, এখানে মেমোরি কার্ড দিলাম, এখানে ঘিলু দিলাম, 3.5 লক্ষ তার দিয়া পেঁচাইলাম, মাথা থেকে রগ পর্যন্ত, গলার মধ্যে কণ্ঠনালীটা আলাদা বানাইলাম, শ্বাসনালী আলাদা বানাইলাম, যন্ত্রনালী আলাদা বানাইলাম, খাদ্যনালী আলাদা বানাইলাম।
আচ্ছা, এগুলি কি বাইরে বানাইছে না মায়ের পেটের মধ্যে বানাইছে? আমার কথা বোঝেন আপনারা? খাদ্যনালী আছে না? খাদ্যের নালী আছে না নাই? যন্ত্রনালী আছে না নাই? শ্বাসনালী আছে না নাই? কণ্ঠনালী আছে না নাই? একই গলার মধ্যে, একই এই জায়গার মধ্যে সব আছে। এটা কি মার পেটের বাইরে বানাইছে না ওই তিন অন্ধকারের গ্যারেজের মধ্যে বানাইছে? মার পেটের তিন গ্যারেজের মধ্যে বানাইছে না? হ্যাঁ। ফি জুলুমাতিন সালাস, পৃথিবীর কোন শক্তি এমন নাই তোর এই জিহ্বাটা এরম বানায় দিবে, আসেনি? পৃথিবীর কেউ এমন নাই তোর এই ঠোঁট, দুই ঠোঁট এমন বানায় দিবে। পৃথিবীর কোন শক্তি এমন নাই তোর এই চোখের উপরে মণি দিয়া, চোখের উপরে পাতা দিয়া আলাদা করে বানাইবে। আল্লাহ, পৃথিবীর কোন শক্তি নাই, পৃথিবীর কোন কারখানায় তোরে বানাই নাই, পৃথিবীর কোন অন্ধকার কারখানায় কিছু বানায় না। আমি আল্লাহ, আমি আল্লাহ। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুযগাতা ইযামান ফাকাসাওনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। তোর মায়ের পেটের তিন অন্ধকারের মধ্যে, তিন গ্যারেজের মধ্যে আমি না এক নুতফা গান্দা পানির দ্বারা, মিন আলাকিন মিন নুতফা, নুতফারে জামাট বাঁধা রক্ত বানাইলাম, এটারে মুজগাতিন গোশতের টুকরা বানাইলাম, এটার উপরে হাত দিয়ে দিয়ে চামড়া পেঁচাই দিলাম, এরপরে এটারে হাঁটু বানাইলাম, হাত বানাইলাম, পাও বানাইলাম, পেট বানাইলাম। এই পেটের আল্লাহু আকবার। আচ্ছা, এই পেটটা এরকম বড় থাকে না একটু ছোট থাকে? এই ছোটটার মধ্যে ডায়নামা দেয় কি দেয় না? ফুসফুস দেয় কি দেয় না? কিডনি থাকে কি থাকে না? ছালনি থাকে কি থাকে না? বাল্ব থাকে কি থাকে না? আল্লাহ কে বানানে ওয়ালা? ফান্না ফান্না তুফাকু, ফান্না তুফাকু, কিধর জানা, কাহা জানা, হায় কোই কোই হে, কোই হে, আমি সারা কেউ আসেনি, আমি সারা কেউ আসেনি তোর এই জিহ্বা এত নিপুণ করে বানানে ওয়ালা। এবার কি বলেন? তিনি মায়ের পেটের তিন অন্ধকারের মধ্যে, অবাক, আমি আসলে কোনো ওয়াজ জানি না। মৌলানা সাহেব ওলামায়ে কেরাম বসা, জোয়ানরা বসা, শিশুরা বসা, আমার আল্লাহ বড় আরজি দিয়া বলে, বড় মায়া দিয়া বলে, ফান্না তুফাকু ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন ইউসাব্বিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। তোর মায়ের পেটের মধ্যে তোর মার মতো তোরে বানাই নাই, তোর আব্বার মতো তোরে বানাই নাই, তোর নেতার মতো তোরে বানাই নাই। ইউসাব্বিরুকুম সাজাইলাম, ফিল আরহামি মায়ের পেটের মধ্যে, কাইফা ইয়াশাউ আমি আল্লাহ যেমনে চাইছি তেমনে। আল্লাহ কে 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 মালিক আমি বানানেওয়ালা, আমি ভুল করি না, আমার সিদ্ধান্ত ভুল হয় না, আমার কাছে কিছু লুকায়িত থাকে না, সিরও আমার কাছে সির না, আকফাও আমার কাছে আকফা না, জহেরও আমার কাছে জহের না, আইলান আলানিয়তা আর সিন আমার কাছে, এলানও আমার কাছে প্রকাশ্য, প্রকাশ্য আমার কাছে প্রকাশ্য, গোপনও আমার কাছে গোপন না, প্রকাশ্য আমার কাছে প্রকাশ্য না, সব আমার কাছে সমান, সব আমার ইলমের সামনে সমান। মা আমি ওয়ারাকাতিন, গাছের কতটা পাতা পড়ে এটা আমার এলেমে আছে, বৃষ্টির কত দানা পড়ে এটা আমার এলেমে আছে, পাথরের কত দানা এটা আমার এলেমে আছে, সাগরের কত দানা এটা আমার এলেমে আছে, বাতাস কত গতিতে দৌড়ায় এটা আমার এলেমে আছে, কোন পাতা শুকায় যায় এটা আমার এলেমে আছে, কত বান্দা বানাইলাম, কত বান্দা মৌত হবে, কত বান্দা আসবে, কত বান্দা কি খাবে, কত পিঁপড়া বানাইলাম, কত জানোয়ার বানাইলাম, কত হাসারাত বানাইলাম, কত জঙ্গলি জানোয়ার বানাইলাম, সব আমার ইলমে আছে। আমি ভুল করি না, আমি পথভ্রষ্ট সিদ্ধান্ত নেই না। ও মানুষ, তোরে আমার জন্য বানাইলাম, তুই ভুলা যাস ভুলা যাস, বলতে বলতে তুই আমারই ভুলিয়া গেলি।